নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন চাউমিন। দেখো, তার জন্য চাউমিনটাকে প্লেন জলে ভিজিয়ে রেখেছি, নর্মাল জলে। আর এবার দেখো এখানে বিনস কুচোনো, গাজর কুচোনো, পেঁয়াজ কুচোনো আর বাঁধাকপি কুচোনো। এবার দেখো চিকেনটাকে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন দিয়ে দিলাম অল্প, আর অল্প দেব গোলমরিচের গুঁড়ো। এবার মেখে নেব। এবার অল্প তেল দিয়ে চিকেনটাকে দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্ট হাফ চামচ করে দিয়ে দিলাম। এবার মিশিয়ে নেব। এবার দেখো চিকেনটা ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আর একটু তেল দিয়ে দিলাম। এবার এখানে 3টে ডিম আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম। এবার ডিমটাকে ভেজে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এবার ডিমটাকে ভালো করে ভেজে নিয়ে দেবো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প। এবার ডিমটাকে নামিয়ে নিয়েছি। এবার আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। স্বাদ অনুযায়ী নুন। এবার সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলোর মধ্যে আর একটু নুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম 3টে 4টে। দেখো সবজি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার চাউমিনগুলো দিয়ে দিলাম। চাউমিনগুলো আমি একটু ভেঙে নিয়েছি, তোমরা চাইলে নাও ভাঙতে পারো, লম্বা লম্বাও করে নিলেও ভালো হবে। আমি একটু ভেঙে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। চাউমিনগুলোকে কিন্তু আমি গরম জলে কিন্তু আগে বয়েল করি নাই, ঠান্ডা জলেই ভিজিয়ে নিয়েছিলাম। এবার আরেকটু নুন দিয়ে দিলাম, একটু নুন কম ছিল। এবার একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ।
এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলে এইভাবে ট্রাই করো। এবার চিকেন আর ডিমটা দিয়ে দিলাম। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আমি এক প্যাকেট যে যেটা দিলাম হলো ম্যাগির মশলা। ম্যাগির মশলা দিলে দেখবে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার ম্যাগির মশলা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো একটা গায়ের সাথে একটা কিন্তু লেগে যায়নি।
5 দিন পরে হ্যাঁ।
এবার আমি নামিয়ে নিয়েছি। এবার একটা থালায় সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।